প্রিয় দর্শক, ছাত্রলীগ নেত্রী বর্ষা এবং ছাত্রলীগের সভাপতি ইনান, এদের দুজনের একটা অডিও ফাঁস হলো সোশ্যাল মিডিয়া। প্রিয় দর্শক, সম্পূর্ণ এই ফোন আলাপটা শুনলে আপনারা বুঝতে পারবেন এই ফোন আলাপের মাধ্যমে তাদের দুজনের নাম উল্লেখ করা হলো। প্রিয় দর্শক, এই ফোন আলাপটা কতটুকু যুক্তিসঙ্গত অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তে এমন নিউজ এবং ফোন আলাপগুলো পাওয়ার জন্য।
হ্যাঁ ইনান ভাই।
হ্যাঁ, কে বর্ষা?
হ্যাঁ, জি, কোথায় আছেন ভাইয়া?
আছি তো এক জায়গায়। কি অবস্থা তোমার?
অবস্থা তো বেশি ভালো না, আপনার সঙ্গে তো যোগাযোগ রাখতে পারতেছি না। কোথায় থাকেন? আমি তো কোনো খোঁজ খবর পাচ্ছি না। কোথায় আছেন ইনান ভাই?
আছি তো সেফ জায়গায় আছি। তুমি কোথায় আছো? ক্যাম্পাসে?
আমি তো আছি, ক্যাম্পাসে আছি, কিন্তু এখান থেকে বেরোনোর মতো কোনো অবস্থা নেই তো।
হ্যাঁ, তুমি এখনো ক্যাম্পাস থেকে বাইরে নাই?
বেরোতে পারছি না তো, বাইরে অবস্থা অনেক খারাপ। ইনান ভাই, সাদ্দাম ভাই কোথায় বলতে পারেন?
সাদ্দামের সাথে তো তোমার ঘন্টা দেড়েক আগে কথা হয়েছিল। তোমার সাথে যোগাযোগ করে নাই সাদ্দাম?
ইনান ভাই, সাদ্দাম ভাইয়ের সাথে আমি কোনো যোগাযোগ রাখতে পারি নাই, কিন্তু উনিও কোনো যোগাযোগ রাখতে না। আপনারা কোথায় আছেন, কেমন আছেন এখন?
আমি তো আছি, সেফ জায়গায় আছি। তুমি কোথায়? তুমি ক্যাম্পাস থেকে বাইরে চলে যাও।
আমি তো ছেড়ে থাকতে পারছি না, আমি তো ক্যাম্পাসের ভিতরে আটকা পড়ে গেছি। এখান থেকে বেরোলে তো হয়তো মার তো দূরের কথা, এমনকি মানে রাস্তাও খুঁজে পাইবেন না, এমন অবস্থা।
তাই?
হ্যাঁ, পরিস্থিতি অনেক খারাপ তো, আপনি তো মনে হয় দেখতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরিস্থিতি তো আমি দেখতেছি, পরিস্থিতির খোঁজ খবর নিচ্ছি, অনেক খারাপ। তুমি এখনো এখানে করো না, ওদিকের অবস্থা কি?
আমি তো বেরোনোর চেষ্টা করছিলাম, কিন্তু বেরোতে পারি নাই, আমি ভিতরে আটকা অবস্থায় আছি।
ও, তারপরে বাহিরের অবস্থা তো খুব ভালো, বাহিরের অবস্থা তো বেশি ভালো না, দেশের অবস্থা তো খুবই খারাপ। তুমি এক কাজ করো, এখান থেকে চলে যাও।
আমি তো চলে যাওয়ার চেষ্টা করতেছি, কিন্তু সাদ্দাম ভাই নাগালে পাচ্ছি না। উনি কোথায় আছে, ওনার সাথে একটু যোগাযোগ করতে পারলে হয়তো আমি একটু ছেড়ে এখান থেকে একটু সরার ব্যবস্থা করতে পারতাম, কিন্তু আমি তো যোগাযোগ করতে পারছি না।
আর সাদ্দামের আগের নাম্বারগুলো তো অফ। আমি সাদ্দামের নতুন একটা নাম্বার আছে, ওই নাম্বারটা তোমাকে আমি টেক্সট করে দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, নাম্বারটা দিয়ে আর এখন কি আপনি আমাকে কোনো ছেড়ে রাখার মতো কোনো ব্যবস্থা করে দিতে পারবেন?
আমি তো এখন ঢাকার বাইরে আছি, আমি তো ঢাকাতে নেই।
ও, আপনি চলে গেছেন?
হ্যাঁ হ্যাঁ,
কবে চলে গেছেন?
আমি গত রাত্রে চলে আসছি।
তা আপনিও তো আমাকে একটু ফোন দিয়ে বলবেন না? আপনার নাম্বারটা তো আমাকে।
দেখো, এরকম পরিস্থিতির মাঝখানে কি বলা যায়? তুমি বোকার মতো কাজ করলা কেন? তুমি এখান থেকে চলে যেতে পারতা।
আমি আসলে চেষ্টা করছিলাম, কিন্তু আমি যেতে পারি নাই। যাই হোক, সাদ্দাম ভাইয়ের নাম্বারটা আমাকে একটু মেসেজ করে দিয়ে দেন, আমি ওনার সঙ্গে এবার দেখি যোগাযোগ করতে পারি কিনা।
সাদ্দামের সাথে এখন যোগাযোগ করলে সাদ্দাম কিছু তোমাকে করতে পারবে না। তুমি এখন তাড়াতাড়ি এখান থেকে চলে যাও, যেভাবে পারো সেফ জায়গায় চলে যাও, বুঝতে পেরেছো?
একটু চলে গেলে তো আমি তো ওদের চোখে পড়ে যাবো, আমি তো রক্ষা পাইবো না, আমার তো হাড্ডি গুড্ডি কিছুই থাকবো না, সবই তো শেষ হয়ে যাবো। আমি কি করবো, আমাকে কে বাঁচাবো ওখানে? আমি তো একাই এখানে বন্দি আছি।
তুমি একা এখানে বন্দি আছো, তুমি বোকার মতো কাজ করলা কেন? তুমি এখান থেকে চলে যেতে পারতা আগে থেকে। যা দেখতেছো যে দেশের পরিস্থিতি ভালো না, আগে তো নিজে বাঁচতে হবে, তারপর রাজনীতি।
আমি ভাবছিলাম এখন হচ্ছে বেশি পরিস্থিতি খারাপ, একটু ঠান্ডা হইলে, একটু ঝামেলাটা কমলে আমি একটা সুযোগ পেয়ে বের হতে পারবো।
না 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 না, ঝামেলা কমবে না। আজকে 4 তারিখ, তুমি আজকেই যদি পারো এখান থেকে চলে যাও।
ঠিক আছে?
আচ্ছা, আমি চেষ্টা করতেছি যাওয়ার জন্য, কিন্তু এখন তো বেরোনোর মতো অবস্থা নেই।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু দেখি একটু
তুমি যেভাবে পারো নিজেকে লুকিয়ে এখান থেকে চলে যাওয়ার ব্যবস্থা করে নাও।
বেরোনোর মতো পরিস্থিতি করতে হবে তো। আর বেরোনোর পর যদি আমি ছাত্রদের সামনে মুখে নাগালে পড়ে যাই তাহলে তো আমি তো শেষ।
না না, ছাত্রদের নাগালে পড়বা না, এরকম ভাবে একটু সেফ হয়ে বের হও। তোমাকে তো সবাই সকলে চিনবে না। ঠিক আছে, মুখে মাস্ক টাস্ক লাগিয়ে তারপর ওইখান থেকে বাইরে আসতে দিয়ে চলে যাও।
আবার এই পরিস্থিতি কত দূর পর্যন্ত আছে সেটাও তো আমার বাইরে কেউ নাই যে কার কাছ থেকে আমি জেনে নেবো এটা।
তোমার আশেপাশে কি তোমার কেউ নেই এখানে ঢাকাতে? তোমার এখানে কি কেউ নেই?
এখানে আমার যারা ছিল তারা চলে গেছে আগে।
আচ্ছা ঠিক আছে, আমার একটা কলিগ আছে, আমি ওকে পাঠাবো তোমাকে সেভ করে নিয়ে যাওয়ার জন্য। ওকে?
ওকে, কখন? এখনই ওটা ফোন দিয়ে কথা বলাইবেন?
হ্যাঁ আচ্ছা, আমি সাদ্দামের নাম্বার দিচ্ছি তোমাকে, তুমি সাদ্দামের সাথে যোগাযোগ করো, তারপর আমাকে তুমি ফোন দিও। তারপর যদি সাদ্দাম যদি তোমাকে সেভ না করতে পারে তাহলে আমার একটা কলিগ আছে ওইখানে, ও রাজনীতির সাথে সম্পৃক্ত না, ওকে আমি বলে দেবো ও তোমাকে সেফলি এখান থেকে বার করে দিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে একটু তাড়াতাড়ি করেন, যত সম্ভব তাড়াতাড়ি আমাকে এখান থেকে একটু সেভ করে নিয়ে যান।
ওকে ওকে, তাহলে তুমি এরকম বিপদে পড়ছো, তুমি আমাকে আগে নক করবা না, তুমি এখন আমাকে নক করলা।
আমি তো সাদ্দাম ভাইয়ের অপেক্ষায় ছিলাম যে ও আমাকে ফোন দিব, কিন্তু আমি অনেক চেষ্টা করেও ওনার সঙ্গে যোগাযোগ করতে পারছি না, হয়তো সিমটা বন্ধ রাখছে এই পরিস্থিতির শিকার।
সাদ্দামের নাম্বারগুলো তো বন্ধ, অন্য নাম্বার দিয়ে আমাকে ফোন দিয়েছিল।
ওর কয়েকটা সিম আছে, সবগুলো নাম্বারটা আসলে আমি জানি না।
ও তাই? দেশের পরিস্থিতি এখন বেশি একটা ভালো না, হয়তোবা সরকার পরিবর্তন হতে পারে, শেখ হাসিনা হয়তোবা পদত্যাগ করতে পারে। আপার সাথে কথা হয়েছিল, আপা বলছে যে যে কোনো ভাবে হোক যে পরিস্থিতি ঠিক করতে পারে, কিন্তু দেশের যে অবস্থা পরিস্থিতি ঠিক করতে পারা যাবে না হয়তোবা, এই জন্য বলছি।
আচ্ছা ঠিক আছে, আপনি যত সম্ভব আমাকে একটু হেল্প করেন, হেল্প করে আর সাদ্দাম ভাইয়ের সঙ্গে যোগাযোগ করার ব্যবস্থা করে দেন।
হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে হেল্প করতেছি, তুমি চিন্তা করো না, আমি তোমাকে এখান থেকে সেফলি বার করতে পারবো। আর সাদ্দাম যদি তোমাকে এখান থেকে না হেল্প করতে পারে, না সাহায্য করতে পারে, আমি তোমাকে এখান থেকে বেরোনোর ব্যবস্থা করে দিচ্ছি।
আচ্ছা, ওনার সঙ্গে যোগাযোগ করতে না পারলে আমি ফোন দিয়ে পরে আপনাকে বলবো, আপনি আমাকে সেভ করে এখান থেকে নিয়ে যান।
ওকে, তারপরে কি এখন খাওয়া দাওয়া হয়েছে তোমার?
ওকে।
কিছু খাইছো, নাস্তা টাস্তা করেছো?
না না না, খাওয়া দাওয়ার মতো কোনো অপশন নেই তো এখানে।
ও, তা সকাল থেকে এখন পর্যন্ত কোনো কিছুই খাওনি?
পানির উপরে আছি, পানি খেয়ে খাওয়া দাওয়ার মতো আলাদা কোনো অবস্থা নেই তো এখানে।
ও, টাকা পয়সা তোমার হাতে আছে?
টাকা পয়সা সামথিং কিছু আছে, ওটাও নেই।
ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, সাদ্দাম যদি তোমাকে কোনো ব্যবস্থা না করতে পারে তারপর আমাকে বললে আমি তোমাকে সেফলি এখান থেকে বাড়ানোর ব্যবস্থা করে দিতে পারবো।
আচ্ছা, যত সম্ভব তাড়াতাড়ি চেষ্টা করেন।
হ্যাঁ হ্যাঁ, তুমি কি তোমার গ্রামের এলাকায়, তোমার এলাকাতে চলে যাবা নাকি ঢাকার ভিতরে কিছুদিন থাকবা?
আমি এখানে থাকবো না, আমি এলাকাতে চলে যাবো। ঢাকার ভিতরে আমার অনেক ভয় লাগছে, আমি এখানে থাকতে পারবো না, গ্রামে চলে যাবো।
আচ্ছা, গ্রামের দিকে চলে যাবা?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ব্যবস্থা করে দিচ্ছি।
আর আমি ওখানে যাওয়ার পরে আপনাদের সঙ্গে যোগাযোগ রাখবো, আর সাদ্দাম ভাইও আমার সঙ্গে যোগাযোগ রাখতে বলেন।
আচ্ছা, আমি সাদ্দামকে বলতেছি যে তোমার সাথে যোগাযোগ করার জন্য। ওকে, সাদ্দামকে বলতেছি তোমার সাথে যোগাযোগ করার জন্য। আর তুমি তো এখন পর্যন্ত কোনো কিছু খাওনি, তাহলে আমার কলিগকে আমি তোমার কাছে পাঠাচ্ছি।
বুঝতে পারছো? হ্যাঁ, আমার কলিগ যদি তোমাকে ফোন দেয়, তুমি অ্যাড্রেসটা, তুমি কোন জায়গায় আছো লোকেশনটা ওকে বলিও। ওকে?
হ্যাঁ, এটা বললে তো ভালোই হয়।
হ্যাঁ হ্যাঁ, কিছু খাবার টাবার নিয়ে আমার কলিগ তোমার কাছে এক্ষুনি যাবে।
আচ্ছা।
আচ্ছা, তাহলে সেফলি থাকার চেষ্টা করো, আর কোনোভাবেই ছাত্রদের সামনে পড়া যাবে না।
আচ্ছা, আমি এখন এই মুহূর্তে বেরোনোর জন্য কোনো ইয়া করতেছি না, আপনি লোকেশন দেওয়ার পরে আমি চিন্তা ভাবনা করবো যে বেরোনো যায় কিনা। ঠিক আছে ইনান ভাই?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাহলে এখন একটু সেফলি থাকার চেষ্টা করো।
আচ্ছা।
আমি তোমার জন্য যতদূর পারি চেষ্টা করতেছি যে কোনো একটা কিছু করার জন্য।
ওকে। হ্যাঁ, দ্রুত চেষ্টা করেন, টাইম তো খুব কম।
হ্যাঁ হ্যাঁ, দ্রুত চেষ্টা করতেছি। তুমি তো আমাকে ফোন দিলা শর্ট টাইমে। আমি আমি তো ভাবছি তোমার সহকর্মী যারা ছিল তারা তো সকলেই সেফলি চলে গেছে, তুমি এরকম বোকার মতো কাজ করলে কেন?
কিন্তু ওরা যাওয়ার সময় আমাকে কেউ বলে নাই, ওরা যাওয়ার পর আমাকে ফোন দিয়ে বলতেছে তুমি এখনো আসো নাই। আমি বলছি এটা তো ঠিক হলো না, তোমরা চলে গেলা, যাওয়ার পর আমাকে ফোন দিয়ে বলছো, কিন্তু আগে তো একবারও বললা না। ওরা বলছে আমরা আমাদের সুযোগ মতো বের হয়ে পড়ছি, ওইটা বলছে আমাকে।
ও, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বলতেছি, আমি আমার কলিগকে কিছু খাবার টাবার দিয়ে আমি ওকে নিয়ে যেয়ে তোমার কাছে পাঠাচ্ছি। ওকে?
ওকে।
ঠিক আছে, তাহলে এখন ভালো থাকো, পরে আবার তোমার সাথে যোগাযোগ করতেছি। ঠিক আছে বর্ষা?
আচ্ছা, যোগাযোগ বন্ধ রাখেন না কিন্তু ইনান ভাই।
আচ্ছা ঠিক আছে, আমি যোগাযোগ বন্ধ রাখবো না, তোমার সাথে কথা বলবো। ওকে, আমি তোমাকে এখান থেকে বার করার চেষ্টা করতেছি, আর সাদ্দামের নাম্বারটা আমি টেক্সট করে পাঠাচ্ছি।
ওকে। ওকে।
প্রিয় দর্শক, ছাত্রলীগের সভাপতি এনান এবং ছাত্রলীগ নেত্রী বর্ষার যে ভাইরাল ফোন আলাপটা শুনতে পেলেন, এই ফোন আলাপের মাধ্যমে তাদের দুজনের নাম উল্লেখ করা হলো। এই বিষয়টা কতটুকু যুক্তিসঙ্গত আপনার কাছে মনে হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন নতুন এমন নিউজ এবং ফোন আলাপগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।